এরপরে হচ্ছে চিন্তা করে কথা বলা। যে কোনো কথা চিন্তা ফিকির করে বলা যে আমি কি বলতেছি এটা, কারণ প্রত্যেকটা কথা রেকর্ড হয়। আমি আপনি এই জবান দিয়ে যা বলি না কেন ফেরেশতারা প্রত্যেকটা কথা কি করে? রেকর্ড করে। যদি আপনি ভালো কথা বলেন সদকা হিসেবে গণ্য হয়, যদি খারাপ কথা বলেন পাপ হিসেবে গণ্য হয়। এই জন্য প্রত্যেকটা কথা চিন্তা করে বলা। মা ইয়ালফিজু মিন কাউলিন লাদাইহি ইল্লা রাকিবুন আতীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার কাঁধে যে সংরক্ষিত ফেরেশতারা আছে তোমার প্রত্যেকটা কথা তারা লিপিবদ্ধ করে। এই জন্য আপনার কথার দ্বারা আপনি জান্নাতে যেতে পারেন, আপনার কথা বলার দ্বারা আপনি জাহান্নামে যেতে পারেন। যেরকম একটা হাদিস আসছে, নবীজি বলেন, মানুষ এমন কথা বলে কিন্তু সে জানে না এই কথার দ্বারা কি হবে বা এই কথার লোড কত, কিন্তু ওই কথার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই কথা বলার দ্বারা তাকে জান্নাত দিয়ে দিবেন, কিন্তু সে জানে না যে আমি এই কথা বলে আল্লাহ খুশি হবে। এরপরে মানুষ এমন কথা বলে সে জানে না তার কথার দ্বারা কি হবে, কোথায় যে পৌঁছাবে, কিন্তু তার ওই কথা বলার দ্বারা আল্লাহ অসন্তুষ্ট হয়। আল্লাহ কি হয়? অসন্তুষ্ট হয়। তার ওই কথা বলার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামে দিবেন। ওই জাহান্নামে যে জাহান্নামের দূরত্ব হচ্ছে পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত। চিন্তা করছেন, পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত দূরত্ব এমন একটা জাহান্নামে ওই ব্যক্তিকে দিবেন যে ব্যক্তি এমন কথা বলে সে জানে না যে তার ওই কথা বলার দ্বারা তার রব, তার স্রষ্টা, তার আল্লাহ তার প্রতি নারাজ হচ্ছেন। তাহলে বোঝা গেল আমাদের প্রত্যেকটা কথা যখন আমরা বলবো, যে কোনো কথা আমরা হিসাব করে কথা বলবো, চিন্তা করে কথা বলবো যে আমি যে কথাটা বলতেছি এইটা আমার রব, আমার স্রষ্টা অসন্তুষ্ট হচ্ছে কিনা। আমরা তো মুখ আল্লাহ দিছে, যা মুখে আসে ফুক করে বলে ফেলি, যা মুখে আসে, অথচ প্রত্যেকটা কথার হিসাব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার দিতে হবে প্রত্যেকটা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তাকিয়ে দেখ কত মানুষ কথা বলতে পারে না, তাকিয়ে দেখ আমি রব্বুল আলামিন তোকে সুন্দর সুন্দর কথা বলার শক্তি, বাক শক্তি আমি রব্বুল আলামিন তোকে দিয়েছি, তো জবানটা আমি আল্লাহ রব্বুল আলামিন দিয়েছি। কত বান্দা জবান দিয়ে বলো না যে কথা বললে তোমার রব, তোমার স্রষ্টা, তোমার আল্লাহ তোমার প্রতি বেজার হয়, এ কথা তুমি বলো না। এই জন্য বিশ্বনবীর বৈশিষ্ট্য ছিল যে আপনি প্রত্যেকটা কথা বলবেন চিন্তা করে।
প্রত্যেকটা কথা আপনি চিন্তা করে বলবেন যে আমি কি বলছি, এই কথা বলার দ্বারা ইসলামের পক্ষে যাচ্ছে না ইসলামের বিপক্ষে যাচ্ছে, আল্লাহর পক্ষে যাচ্ছে না আল্লাহর বিপক্ষে যাচ্ছে, কোরআনের পক্ষে যাচ্ছে না কোরআনের বিপক্ষে যাচ্ছে, সুন্নাহ বিরোধী কথা না সুন্নাহ সম্মত কথা, আমি সেইটা একটু চিন্তা করে বলি। এই জন্য আমাদের শক্তি যাদের কথা বলতে আমরা যারা পারি, খবরদার ভাই, আমরা প্রত্যেকটা কথা হিসাব করে বলবো। এটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্য। এটা হলো সংক্ষিপ্ত কথা। এরপরে মুহাম্মদ।